আমার বাসার দুইটা কাজে আমি আমার বরকে গায়ে গতরে খাটাইতে পারি, আর সে তো দুইটা কাজ হইল এসি পরিষ্কার করা আর ফ্যান পরিষ্কার করা। আমার কেন জানি মনে হয় আমার হাইট যদি তার সমান হইতো, হয়তো সে আমাকে এই দুইটা কাজও দিয়ে অফিস, ঘুম আর খাওয়ার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখতো। তাই মাঝে মধ্যে আমার ইচ্ছে করে পরিষ্কার থাকা সত্ত্বেও যদি সপ্তাহে দুইবার তারা দিয়ে কাজটা করাইতে পারতাম, তাহলে মনে অনেক বেশি শান্তি পাইতাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর বিকেলবেলা নিহার আবদার আবদার তাকে একটু আর্টিসানে নিতে হবে, কি আর করা, নিহাকে নিয়ে আমরা আর্টিসানে চলে গেলাম। আর সেখান থেকে নিহা দুইটা টপস কিনলো। আর টপস কেনার পরে বিল পেমেন্ট করতে গিয়ে দেখি যে আর্টিসানের নতুন নতুন কিছু অ্যাক্সেসরিজ অ্যাড হয়েছে, যেগুলো ভীষণ সুন্দর ছিল, বাট আমি একটাও কিনতে পাই নাই। পরবর্তীতে কিনবো বলে সেখান থেকে বের হয়ে আসি। তারপর নিহা বাসায় চলে যাচ্ছে, আমরা স্বপ্ন থেকে কিছু মাছ তরকারি কিনবো। তো মাছগুলো অনেক ফ্রেশ ছিল আজকে, তা আমরা এখান থেকে লইট্টা মাছ কিনলাম, যেটা আমাদের ভীষণ পছন্দ। আর সবসময় কিন্তু এত ফ্রেশ লইট্টা মাছ পাওয়াও যায় না। তারপর আমরা হচ্ছে এখানে ভালো সবজি না পাওয়ায় আজকে চলে যাব কৃষি মার্কেট। আর কৃষি মার্কেট যাওয়ার একটা উদ্দেশ্য হলো আমরা আজকে শুটকি কিনবো। অনেকদিন পরে খুব শুটকি খাইতে মন চাইছে, আর বাসায় শুটকি রান্না করলে আমার জামাই এরকম চেটে পুটে খেয়ে ফেলে। Thank you so much.